কোরিয়ান নাপা ক্যাবেজের ফ্রাইড রাইস, মানে kimchi fried rice.
Korea হাঁসের মাংস খুবই পছন্দ আমাদের। তা আমাদের দেশের হাঁসের মাংসগুলো আলাদাভাবে যখন তরকারি রান্না হয় কি মজা লাগে খাইতে। তো কোরিয়াতে যখন হাঁসের মাংস কিনি আমি বেশিরভাগ সময় দেখা যায় যে এরকম স্লাইস করা থাকে, আর এগুলো কিনা নিয়ে আসকে না শুধুমাত্র একটু তেলের ভিতর ফ্রাই করলে হয়ে যায়। জিউ যে এত পছন্দ করে এই মাংসগুলো, আমি খাই খুবই কম খাই, আমার হাজব্যান্ড যখন খায় খুব কম খায়, কিন্তু জিউ খুব পছন্দ করে এই হাঁসের মাংসগুলো। অনেকেই বলতে পারেন যে কেমনে কীভাবে কীভাবে তো মানে হাঁসের ওইটুক হাঁসের থেকে এইভাবে মাংস কেমনে বের করে। ভাই আপনার প্রশ্ন আমার প্রশ্ন ওই একই, কেমনে এত মানে ওইটুকু একটা হাঁসের থেকে এই দেখেন কত সুন্দর করে স্লাইস স্লাইস করে এরকম মাংস টাংস বের করে। ওইখানে লেখাই আছে যে হুনজে ওরি মানে হাঁসের মাংস। তো এইভাবে এই যে আমি খালি একটুখানি তেল ছিল, তেল দেওয়ার দরকার হয় না, তা তাওয়াতে বা কড়াইতে একটু তেল ছিল, সেই তেলের উপরে দিয়ে দিছিলাম মাংস যতটুকু খাবো দিয়া শুধুমাত্র একটুখানি ফ্রাইড করলে হয়ে যায়। এগুলো নয় যে স্মোকড, মানে আগের থেকে মনে হয় যে একটু প্রসেস করা থাকে রান্না টান্না করা ঠরা। তা দিলে পরে একটুখানির মধ্যে আমি আবার হাত দিয়ে ছাড়াই দিচ্ছিলাম, হাত দিয়ে কখনো দিই না, কিন্তু ইদানিং দেখি হাতের ব্যবহার বেশি করতেছি। কোরিয়াতে বয়স্ক মহিলারা বেশিরভাগ সময় দেখা যায় যে সমস্ত খাবারে হাত দেয়, মানে আমার মনে হয় সেই স্টাইল হয়ে গেছে। শাশুড়ির কাছে দুই দিন থাইকা এসে বুঝছেন ওই স্টাইল হয়ে গেছে, সারাদিন খালি হাত দিয়ে রান্নাবান্না করতেছি, হাত দিয়ে মানে খাবার ধরতেছি। আপনি চাইলে অবশ্যই ওই যে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে একটু ছাড়াই ঠাড়াই দিয়েন। তো মাংসগুলো যে আমি ছাড়াই দিচ্ছিলাম, অন্য সময় খুন্তি দিয়ে ছাড়াই দিই মাংস, তো আজকে হাত দিয়ে ছাড়াই দিলাম। এই মাংসগুলো এত সুন্দর দেখতে, দেখেন একেবারে মনে হইতেছে না এই যে যে চামড়াগুলো, হাঁসের চামড়াগুলো কিন্তু একেবারে ঠিক ওই রকমই, আমাদের দেশে যেমন হাঁসের চামড়ারই ওই রকমই। আর দেখতে ওই দেখেন কত সুন্দর লাগতেছে। তেল আরও বের হয় বুঝছেন রান্না করলে। অনেক সময় দেখা যায় যে কোরিয়ানরা এগুলো যখন ভাজি করে তখন একটু পেঁয়াজ দেয় এর ভেতরে, পেঁয়াজের সাথে এমনি ভাজি করে দেয়। প্রায় সময় দেখা যায় যে কোনো কোম্পানিতে জব করলে বা কোনো অফিসে জব করলে পরে কোরিয়ার এইগুলো কিন্তু সাইড ডিশ হিসাবে প্রচুর পরিমাণে চলে। আমি এই মাংসটা যখনই কিনি জিউ খুব পছন্দ করে, খুব অনেক করে খায়। এখন অনেকে বলতে পারেন এতক্ষণ তো হাত দিয়ে করছেন, এখনও করতে পারতেন হাত দিয়ে, চামচটা নিলেন কেন বা খুন্তিটা নিয়ে দিলেন কেন? ভাই ওই হয়েছে আমার অবস্থা বুঝছেন, আর বলবো কি হয়ে গেছে ভাজা, একটুক্ষণ ভাজলেই হয়ে যায়। আর এই যে আমি উঠাই নিচ্ছিলাম, মানে ওই একটু একটু করে উঠতেছিল, তার পাশ থেকে একেবারে ওই যে তেল রেখে উঠাই নিচ্ছি। আর খাবে কিভাবে, মানে ওই যেভাবে খাইতে ইচ্ছা করে সেইভাবেই খাবে। আমি খালি একটু পেঁয়াজ একটু রসুন কেটে দিছিলাম হাজব্যান্ডকে, খালি ও অল্প করে খায়। তারপরে ওই যে kimchi ছিল এখানে, শশার kimchi. আমার মোবাইলটার কি যেন হয়েছে বুঝছেন, বেশি একটা ভালোই আসতেছে না, দেখেন দিনে।
কোরিয়ান নাপা ক্যাবেজের ফ্রাইড রাইস, মানে kimchi ফ্রাইড রাইস। কোরিয়ার ছোট বড় সকলেরই একেবারে পছন্দের এই ফ্রাইড রাইস। kimchi থেকে ওই যে ইয়ে বক্স থেকে kimchi নিয়ে নিলাম, তারপরে এটাকে এখন কুচি কুচি করে কাটতেছিলাম। আপনারা আরও কুচি কুচি করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। বেশ খানিকটা রান্নার তেল দেওয়ার পরে হালকা আঁচে এটাকে ভাজা ভাজা করব। একটু থেকে থেকে ভাজা ভাজা করব যেন নিচে লেগে না যায়।
আর কোনো কিছু এখনই দেব না, প্রথমে এটাকে ভাজা করব। ভাজতে ভাজতে যখন দেখব যে বেশ খানিকটা ভাজা হয়ে আসছে, দেখেন এইরকম কালার হয়ে আসছে, কি সুন্দর লাল আর সুন্দর লাগছে না কালারটাকে, তখন দিয়ে দেব সামান্য চিনি। খুব বেশি চিনি দেওয়া যাবে না, চিনি বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। চিনিটা অবশ্যই দিতে হবে। দেখেন আমি সামান্য এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আরেকটু ভাজা করব, কারণ এখন আরেকটু ভাজা করলে পরে খুব সুন্দর আরেকটুখানি কালার আসবে।
ছিলাম
দেখেন এখন আরও সুন্দর কালার আসছে। এখন এই ভাজাটাই হচ্ছে মেইন। হালকা আঁচে ভাজা করবেন, খুব বেশি আঁচ দিলে পুড়ে যাবে, যেন পুড়ে না যায়। এখন আমি সাদা ভাত নিয়ে আসছি।
কোরিয়ানরা
নানান ধরনের মিক্সিং চালের ভাত খেতে পছন্দ করে, কিন্তু যখনই ফ্রাইড রাইস করা হয় তখন সাদা চাল করতে হয়। তা সাদা চালের ভাতটা নিয়ে আসছি, বেশ খানিকটাই নিয়ে আসছি যেন একজনে খেতে পারে সেইভাবে। আপনি চাইলে আরও বেশি ভাত দেবেন, তখন কিমচির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
আপনি
চাইলে এই ফ্রাইড রাইসের ভিতরে কিন্তু পেঁয়াজও দিতে পারেন। তা আমি এই যে ভাত নিয়ে আসছি, ভাতটা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আঠালো ভাত তো নামতেই ছিল না প্লেটের বাটির থেকে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণ দেওয়ার পরে এখন এটাকে সুন্দরভাবে মিক্সিং করতে হবে। নিচের kimchi যে ভেজে রাখতেছি ভাজা হচ্ছে, অল্প আঁচে করতে হবে। একেবারে জালটা উঠিয়ে দিলেই এখন কিন্তু বেশি একটা ভাজা ভালো হবে না, সুতরাং হালকা আঁচে ভাতের সাথে কিমচিটা খুব সুন্দর করে একেবারে মাখিয়ে নেব। এই ভাতটা যত ভালো করে আপনি মাখিয়ে নেবেন, ভাত ফ্রাইড করা তত বেশি সুন্দর হবে, তত বেশি ভালো হবে, তত বেশি মজা হবে।
ভাত
নিচে যেন লেগে না যায় সেইভাবে আমি সুন্দরভাবে ভাতটাকে মাখিয়ে দিচ্ছিলাম। সাদা সাদা যে ভাতগুলো দেখা যাচ্ছে অংশগুলো, সেগুলো একেবারে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম যেন একেবারে নিচেও না লেগে যায়, তার দিকেও খেয়াল রাখছিলাম।
এই ভাত
ভাত ভাজাটা আপনি যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন বা আপনি তিলের তেল দিয়ে করতে পারেন, ছামখিরম অথবা ধুলখিরম পেরেলিয়া অয়েল দিয়েও করতে পারেন। তা আমি প্রথমেই তো রান্নার তেল দিয়েছিলাম, আর এখন দিয়ে দেবো সামান্য একটুখানি তিলের তেল, ছামখিরম। একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো, ভাতের সাথে আর মাখানোর দরকার নেই, এটা উপর দিয়েই দেওয়া হবে, দেওয়া থাকবে। এখন খাবার পালা। আপনি যখন প্রথম এই ফ্রাইড রাইসটা করবেন kimchi দিয়ে, তখন আপনি প্রথমেই একটা ফ্রাইং প্যানে বা একটা হাঁড়িতে বা একটা কড়াইতে তেল দেবেন। তারপরে আপনি পেঁয়াজ দিতে পারেন, কুচি করা পেঁয়াজটা হালকা হালকা ভাজা দিয়ে তারপরে আপনি kimchi দিবেন, kimchi দিয়ে ফ্রাইড করবেন এবং তারপরে চিনি এবং ভাত দিবেন, ভাতের উপরে লবণ দিয়ে এইভাবেই কিন্তু আপনি খুব সুন্দর করে ফ্রাইড করতে পারেন।
পেঁয়াজ
এই ফ্রাইড রাইসটা আমাকে এখন রেগুলারই সকালবেলা করতে হচ্ছে ভোরের দিকে, শুধুমাত্র জিউর জন্য। জিউ এত বেশি পছন্দ করে, জিউ পছন্দ করে বললে ভুল হবে, আমারও পছন্দ।
শুধু
এবং কোরিয়ান ছোট বড় সকলেরই কিন্তু এই kimchi ফ্রাইড রাইস অত্যন্ত পছন্দের এবং একটা জনপ্রিয় খাবার কোরিয়াতে।
ডাল কিন্তু সবাই আমরা পছন্দ করি। অনেকেই ঘন ডাল, অনেকেই পাতলা ডাল, অনেকেই তাদের মন মতো করে ডাল রান্না করেন। ডাল একসাথে পেঁয়াজ রসুন দিয়ে একসাথে পানিতে চাপায় দেন একটু তেল দিয়ে। আবার অনেকেই আছেন আলাদাভাবে সেদ্ধ করেন, যেমন আমি আলাদাভাবে সেদ্ধ করি। তারপর পাতাকপিটাও কিন্তু অনেকে অনেক রকম করে রান্না করে। আমার কাছে মনে হয় যেন পাতাকপিটা আগে একটু ভাপে চুলাতে একটু সেদ্ধ করে নিলে পরে পাতাকপিটা ভালো গলে। আমি জানি না, অনেকেই আছেন যে পাতাকপি একবারে তেলের উপরে বসায় দেন, খুব সুন্দর গলে যায়, মানে তাদের রান্নার স্টাইলই অন্যরকম, এক একজনের স্টাইল এক এক রকম। তা আমি ডালটা আগে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে সেদ্ধ করি, তার ভিতরে মাঝে মধ্যে একটু রসুন দিই, মাঝে মধ্যে রসুন দেই না, এমনি সেদ্ধ করে নিই। নেওয়ার পরে যখন ডালটা একেবারে সেদ্ধ হয়ে যায় তখন একটু ভালো করে মিহি করি, মিহি করি মানে যা দিয়ে ইচ্ছা করে, চামচ দিয়ে গুটাই হোক বা কোনো একটা কিছু দিয়ে হোক, মিহি ঠিক করে তারপরে আবার ওর ভিতরে পানি দিই। পানি দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াই চাড়াই নাড়াই চাড়াইয়া আবার ওইদিকে দেখি পাতাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এমনি ভাপা করে সেদ্ধ দিছিলাম, ঢেকে ঢেকে সেদ্ধ করতেছিলাম, ঢাকনাটা উঠাই দেখি ভালোই তো সেদ্ধ হয়েছে। তার ভিতরে দিয়ে দিছিলাম টমেটো, কাঁচামরিচ, এর ভিতরে কিন্তু আপনি লবণও দিতে পারেন, হলুদ দিতে পারেন, এক্ষুনি দিয়ে দিতে পারেন, মানে কোনো ব্যাপার না, একটু পরেও দিতে পারেন। তাই সমস্ত কিছু দিয়ে পাতাকপিতে এখন ঘুটাই টুটাই দিয়ে দিচ্ছিলাম। এখন একটুখানি তেলও দিয়ে দেবো, আগে কিন্তু তেল দেই নাই, ওই যে বললাম না আগে একটু সেদ্ধ করে নিছি পাতাকপি। পাতাকপি ভাজা টমেটো দিয়া ভাই সেই স্বাদ লাগে আমার কাছে, মানে সেই রকম একটা লেভেলের স্বাদ আসে। তাই যে তেল দিয়ে দিচ্ছিলাম, তেল অল্প করে যে দিয়ে আবার একটু সুন্দর করে ঘুটাই ঠুটাই দিলাম, ভাই সেই লেভেলের লাগে কিন্তু, বুঝছেন।
তো রান্নার
আর এই পাশে আমার ডালটাও কিন্তু হয়ে যেতেছে, পানি একেবারে টকবক করে ফুটতেছে ডালের উপর থেকে।
korea
কোরিয়াতে কাঁচামরিচ আমি শীতের সময় পাই না, তা ভিয়েতনামের কাঁচামরিচ আমাদের দেশের কাঁচামরিচের মতো একই রকম, আমি ডিপে রেখে দিয়েছিলাম। তা তিন চারটা দিয়ে দিলাম ডালের ভিতর, তার ভিতর হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম।
ডাল
ডালের কালারটা কিন্তু এখন অত্যন্ত সুন্দর আসছে, দেখেন দিনে ভাই সেই লেভেলের টেস্ট হবে। এখন দিয়ে দিলাম তেল, ওই রান্নার তেলই দিয়ে দিয়েছি। একটু ঘন ডাল করবো, কারণ জিউ ঘন ডাল খেতে খুব পছন্দ করে, মানে আমার ছেলে পছন্দ করে যেভাবে আমি সেইভাবে বেশিরভাগ সময় রান্না করি।
ডালে
ধনিয়া পাতা কে কে পছন্দ করেন? আমার কিন্তু অনেক পছন্দ, তাই একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। জিউ ধনিয়া পাতা খুব পছন্দ করে, ডালে ধনিয়া পাতা দেব। আর ওইখানে তো পাতাকপি ভাজি হচ্ছেই টমেটো দিয়ে, ওইখানেও কিন্তু একটুখানি ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগবে খাইতে। ডালের কালারটা, ডালের উপরে যে ধনিয়া পাতা দেওয়া হয়েছে সুন্দর লাগতেছে, মানে স্বাদ তো হবে সেই লেভেলের। আমার কাছে তো এরকম খুব ভালো লাগে।
পাতা
পাতাকপি ভাজিটা খুব নরম হয়েছে, সুন্দর হয়েছে, এবং ওই যে টমেটো দিছি তো লাল লাল দেখায়। আর আমার কাছে না ছোটোবেলা থেকে পাতাকপির মধ্যে টমেটো দিলে না সেই রকমের একটা স্বাদ আসে।
কেই
দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে রাখা, অল্প সামান্য, কারণ এইখানে না ধনিয়া পাতা প্রচুর দাম, আর একটু যদি দিতে পারতাম আরও মজা লাগতো, তো দামের জন্য বেশি দেওয়া হয় না।
আজকে
কে কে খাবেন পাতাকপি ভাজির সাথে ডাল আর ভাত আছে, ভাত অবশ্যই সাদা চালের ভাত হবে, যেহেতু আমি ভাত খাইতে পছন্দ করি সাদা চালের ভাতের।
মানে
কোরিয়ান চালই হবে কিন্তু সাদা করে রান্না করবো, ওর ভিতরে অন্য কোনো চাল ঠাল আর অ্যাড করবো না। রান্না হয়ে গেছে, এইবার খাবারের পালা। ডালটা হয়ে গেছে, এইরকম ঘনই থাকবে। এইটাই হচ্ছে গিয়ে জিওর পছন্দের ডাল রান্না।
চুলা
চুলার পাশে শুকনা মরিচ সবসময় থাকবে, কারণ আমার যখন তখন প্রয়োজন হতে পারে, ভর্তা খাওয়া মানে সেই লেভেলের আমার কাছে টেস্ট হয় শুকনা মরিচ। অনেকেই বলতে পারেন আপু পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলেন, হ্যাঁ পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলাম। আজকের রান্নাটা সম্পূর্ণভাবেই হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা হয়তো বা অনেকেই চিন্তা করতে পারেন সত্যি সত্যি পেঁয়াজ রসুন ছাড়া, সত্যি সত্যি পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে একবার রান্না করে দেখবেন খুবই টেস্ট হয় খাবার, মানে অন্যরকম একটা লেভেল।
সত্যি একটু ভালো হয়েছে আবহাওয়া, এখন শীত শীত কম আর আরম্ভ হয়ে গেছে আমাদের
আমাদের এইখানে অ্যাপার্টমেন্টের যে বয়স্ক ব্যক্তিরা আছেন তারা খুব সুন্দরভাবে দেখাশোনা করেন, আলাপ আলোচনা করেন, মানে খুব এই সুন্দর জায়গাগুলোতে দাঁড়াইয়া বসে তারা গল্প করেন। আর এক পার্টি আছে আমাদের এই নিচে, পুরা একেবারে জায়গাগুলো বইরা বইরা এত সুন্দর করে তারা গল্প করেন, একেবারে মানে সকালে এক টাইমে গল্প করবেন, বিকেলবেলা আরেক টাইমে গল্প করবেন, একেবারে সন্ধ্যা পর্যন্ত ঘরের সব খবরাখবর পাবেন এদের কাছে। আজকের আবহাওয়া ভালো, শীত শীত আছে তারপরও ভালো আবহাওয়া। ও যে দূরের পরিবেশ। এখন বাজে বিকেল প্রায় পাঁচটা।